হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। সকালবেলা রান্নাঘরটা ভীষণ অগোছালো, টেবিলেও সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এইসবই অফিসে বেরিয়েছে, এবার আস্তে আস্তে সব কাজকর্ম সারবো। আজকে ভাবছি একটু এ করবো, বড় খাটের চাদরটা দেখো এটা তোলা হয়নি, তুলিনি, এই কারণে আজকে এটা চেঞ্জ করবো, আজকে এটা কাচবো। আর ছোট বিছানার চাদর সকালবেলা উঠেই চেঞ্জ করে কেচে নিয়েছি। এই ঘরটা আগে করে নিয়েছি, কারণ এই ঘরটা পুজো হয় তো, সেই জন্য এই ঘরটা আগেই পরিষ্কার করেছি। আর সব মালপত্র দোকানের এখানে আছে, দোকানের কিছু মালপত্র তো বাড়িতে এদিক ওদিক থাকে, এগুলো এখন গুছিয়ে রাখতে হবে, নাহলে এইভাবে থাকে না। এই বিছানাও হয়ে গেছে, পুজো হয়ে গেছে, কিছু রান্না বাকি আছে। আজকে নিরামিষ, মঙ্গলবার, অল্প কিছু রান্না বাকি আছে, সেগুলো করে নিই। বলি নাহলে আর তার কথা বলার সেইভাবে সময় হয় না। সাড়ে এগারোটা বাজে, তরকারিটা বসিয়ে দিয়ে ভাবছি বিছানার চাদরটা পাল্টে নেব। আমরা না একটা ছোটবেলায় কবিতা পড়েছিলাম, ভয় পেও না ভয় পেও না, দিয়ে পরের লাইনটা আমার ঠিক মনে আসছে না। তা সত্যি ভয়টা তো আমাদের মনে আসে, আমরা তো আর অন্য কোনো গ্রহের প্রাণী নয় যে আমাদের মধ্যে ভয় থাকবে না। ভয় ভীতি প্রাণ যার আছে তার ভয়ও থাকে। তবে যে কোনো কিছু সামনে আসুক না কেন, প্রথমে তো ভয় পেতেই হয়, কিন্তু ভয়টাকে কাটিয়ে উঠতেও জানতে হয়। ভয় যদি আমাকে আষ্টে পিষ্টে বেঁধে রাখে না, তাহলে সেটা থেকে আর বেরোনো যায় না। প্রথমে আমিও ভয় পেয়েছিলাম। আর ক্যান্সার এই নামটা শুনেই সবার মধ্যে একটা এমন সবার মুখমণ্ডল হয়ে ওঠে, আর এমন একটা পরিস্থিতি, সবাই ভাবে যে ক্যান্সার মানেই মৃত্যু। তবে এরকম ক্যান্সারের ভয়াবহতা আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি যে তাদের হয়তো আর বাঁচানো যাবে না, এরকম অনেক পেশেন্টকে দেখেছি, বিভৎস বিভৎস রূপ তাদের দেখেছি, একই সাথে পাশাপাশি থেকেছি। তো সেই অভিজ্ঞতাগুলো নিজের মধ্যে সঞ্চয় করেছি আর ভেবেছি যে না, ওর থেকে আমি ভালো আছি। একটা আমার থেকে যে দুর্বিষহ জীবনযাপন করছে তাকে যদি সামনে থেকে দেখা যায়, তখন মনে হয় যে আমার কষ্টটা কোনো কষ্টই না। এরকম ভাবেই আমাদের চিন্তা করে নিতে হয়, ভেঙে না পড়ে এইভাবে চিন্তা করলে আমার মনে হয় যে মনের জোর অনেকটা পাওয়া যায়।
এই তরকারিটা করবো নিরামিষ তো আজকে, ভেবেছিলাম একটু ডাঁটা দেবো, কালকে কতগুলো ডাঁটা একদম শুকিয়ে গেছে, কিন্তু ফেলে দিলাম। দুটো ভালো ছিল, ভাবলাম রেখে দিই, আমাদের অল্প কজনের হয়ে যাবে। দেখো ডাঁটাগুলোর কি দুর্দশা। সেই জন্য নিজেকে যদি ঠিকভাবে সুন্দরভাবে রাখা না যায়, ডাঁটার মতন অবস্থা আমাদের হবে। সতেজ যতই থাকি না কেন একটা সময় আমাদের শুকিয়ে যেতে হবে। অল্প করেই করি, বেশি করব না। যাই রান্নাটা এবার করে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। দেখি কথা বলতে পারলে পার বলবো। বড়িটা ভেজে নিচ্ছি, দিয়ে আলুটা দেবো। ওই বেশি ভাজলে না স্বাদ থাকে না। একটু পাঁচ ফোড়ন দিই, দিয়ে আলুটা ছেড়ে দিই। বড়িগুলো পরে তুলে নিই। বড়িগুলো আরেকটু, আলুগুলো চন্দ্রমুখী আলু তো এক্ষুনি গলে যাবে, এই জন্য বড়িগুলো আর তুললাম না। চাদর বার করে নিলাম। এই চাদরটাই আজকে বড় খাটে বিছানায় পাতবো। অনেকদিন না বিছানার চাদরটা কাচা হয়নি। এই তো সকালবেলা কেচেছি, ওইটাও কেচে দিই, যখন সময় আছে কেচে দিই। ওই করছি করবো করে করে না কিছুই করা হয় না। আর ওই দেখো কেকেআরের পতাকা এখন থেকেই ঝুলছে, কত উৎসাহ। তারপরে উৎসাহে যেন ভাটা নাই পড়ে সেই কামনাই করি। খুব সাপোর্ট করে কেকেআরকে। প্রথম দিনে যে খেলাটা হলো, মনে হয় রবিবার হলো, খুব মনটা ভেঙে গেছিলো কেকেআর হেরে গেছে বলে, কিন্তু পতাকা ঝুলছে। মানে এক হার তো জিতের পূর্বাভাস, হেরে গেছে বলেই যে জিতবে না তা না ভাবাই ভালো। ছোটদের দেখেও না কিছু শিখি। দেখো হেরে গেছে তাও কিরকম ঝুলিয়ে রেখেছে, কত আগ্রহ নিয়ে কত সুন্দরভাবে পতাকাটা ঝুলছে।
বিছানা একদম পরিষ্কার, মানে বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে, চাদর কাচাও হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। এবার ভাতটা নামাবো, নামিয়ে খেতে দেবো। হ্যাঁ, তার আগে একটা কাজ আছে। সকালবেলা একটা ঘর মোছা হয়েছে, বাদ বাকি ঘরগুলো মুছতে হবে। কাজ নিয়েই সব কিছু ভুলে আছি। তারপর তো তোমরা জানোই এরপরে কি কাজ থাকে আমার বিকেলের দিকে, রাত বারোটা পর্যন্ত। ভয়ের কথা বলছিলাম, ভয় একদম শৈশব থেকে বলছি। শৈশব মানে কি, জন্মের আগে থাকতে বলছি। যখন মাতৃ জঠরে আমরা থাকি, মানে মায়ের পেটেতে থাকি, তখন ওই চারিদিকের অন্ধকার কালো ছায়া, তখন হয়তো আমাদের ভয় পায় যে কখন এখান থেকে আমরা বেরোবো। যা কিছু আমরা গল্প কথায় পড়েছি, নিষ্কৃতি কখন পাবো। আর মানুষ কখন নিষ্কৃতি পেতে চায়? যখন সেটার উপর একটা ভয় জন্মায় মানুষের। তবে সহ্য ক্ষমতা, ধৈর্য এগুলো থাকলে সেই ভয় থেকে অবশ্যই বাইরে বেরিয়ে আসা যায়। তারপর সেই শুয়ে বসে কাটানো, অন্যের উপর নির্ভরশীল হওয়া, আস্তে আস্তে গুটি গুটি পায়ে হাঁটতে শেখা, তারপর চোখ রাঙানি শুরু হয়ে যায়। এই এটা করবে না, ওই ওইখানে হাত দেবে না, এটা বলতে নেই, এটা করতে নেই, এটা একদম চলতে থাকে যতক্ষণ না কোনো মানুষ স্বনির্ভর হচ্ছে। তারপরেও চলতে থাকে। তারপরেও বাড়ির মাথা মানে মাথা মানে আমাদের মাথার উপরে যদি কেউ কোনো বড়রা থাকে, তারা বলে। ইদানিং আমাদের যে সামাজিক ব্যবস্থা যা দেখছি চতুর্দিকে, অনেক সময় ছোটরাও চোখ রাঙায়। তাই যাই হোক, ভয় ভীতি ভাব নিয়ে আমাদের সারা জীবন কাটতে কাটাতে হয়। তারপর যদি চলে আসে কোনো অসুখ, তার ভয়। তবে এটা সবসময় মনে রাখতে হবে যে জীবনের মধ্যে যখনই আমরা প্রবেশ করে ফেললাম, তখনই অনেক কিছু ঝড় ঝাপটা এগুলো আসবে। ভয় পেলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে। জানি যে কিছুটা ভয় আমাদের সবার মধ্যেই আসে, আমারও এসেছিল, কিন্তু আস্তে আস্তে মনে জোর আনলে সময়ের সাথে সাথে ভয়টা অনেকটা কমে যায়। যখন প্রথম হসপিটালে যাব, কোনো দিন মানে সেইভাবে হসপিটালে ভর্তি থেকে, হ্যাঁ, যখন ডেলিভারি হয়েছিল আমার, সেই সময় হসপিটালে গেছি, ভর্তি হয়েছি, তখনও একটা ভয় ছিল। তো সেটা একটা আনন্দ মিশ্রিত ভয় যে আমি সন্তানের জন্ম দিতে যাচ্ছি, হ্যাঁ, কেউ একটা আমার জীবনে আসছে, তাকে গড়ে পিটে মানুষ করতে হবে। সেখানে যেমন একটা ভয়ও ছিল, একটা আনন্দও ছিল। কিন্তু এই যে যখনই ক্যান্সার আক্রান্ত হলাম, তখন যে হসপিটালে যাব সেটা হচ্ছে মানে মৃত্যু ভয়, কি হবে, আমি কি থাকবো না পৃথিবী ছেড়ে চলে যাব, এরম একটা ভয় আর আশঙ্কার মধ্যে দিয়ে দিন দিন যাপন। তারপর যখন ওখানে গেলাম, ওখানে ঢুকেই যখন বেড পেয়ে গেলাম, প্রথম সব জিনিসপত্র রাখলাম, নতুন জানি না, প্রথমেই চতুর্দিকে বিভিন্ন রকমের পেশেন্টকে দেখে ভয়টা যেন হঠাৎ করেই বেড়ে গেল, আমার এরকম হবে না তো। তারপর গুগলে সার্চ করে, ফোনে বিভিন্ন রকমভাবে আমি ওই রোগটা সম্বন্ধে জানার চেষ্টা করলাম। যেটা আমার হয়েছে না সেটা সম্বন্ধে আবার অতিরিক্ত জানাটাও ভালো না, আবার এক এক সময় এমন বলে আবার ভয় ঢুকে যায়। তো যা জানলাম, জেনে মনে হতো হলো যে আমি ঠিক হতে পারি এই এইগুলো মেনে চললে। তা সেই হিসাবেই চলছি। সব থেকে ভালো ভয় থেকে রেহাই পাওয়া, একদম নিজেকে ব্যস্ত রাখা। যেখানেই দেখবে অনুশোচনা চলে আসছে, হ্যাঁ তোমার মেয়েটার তো ওরকম কি হবে সত্যি, এই রকম যখনই কথাবার্তা সেখান থেকে বেরিয়ে এসো। তুমি খালি এই কথাই বলো, কি হয়েছে আমার, আপনার কোনো রোগ নেই, সেরকমই আমার একটা রোগ, এটা থেকেও রেহাই পাওয়া যায়। মানুষের জ্বর জ্বালা হয় না অনেক, এখন মানুষ মানেই শরীর মানেই তাতে রোগের আক্রমণ হবেই, সে যে কোনো রোগ হতে পারে। তাই ভয় পেও না, ভয় পেলে চলবে না। প্রত্যেকটা কাজ তো আর দেখানো সম্ভব নয়, এরকম প্রত্যেকটা কাজ, এই যে আমি বিছানার চাদরটা পাতলাম, তার আগে আমি দোকানের মালগুলো কি আছে না আছে সব ঢেলে দেখে নিয়ে সেগুলো লিখে সেগুলো বলে দিলাম যেগুলোগুলো আনতে হবে। তাহলে অনেক কিছু কাজ থাকে একটা সংসারে, দশ মিনিটের ভিডিওতে সবকিছু দেখানো যায় না, মাথাটাকে কাজ করাতে হবে, হাতে পায়ে কাজ করতে হবে, তাহলেই ভয় আমার থেকে পালাবে। তাই প্রত্যেককেই বলছি ভয় পেও না, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, আর কাজ করো। সব থেকে বড় ওষুধ হচ্ছে নিজেকে কোনো না কোনো কাজে ইনভলভ রাখা, যেটা আমি ভালোবাসি, যেটা আমি করতে পছন্দ করি। অনেক কাজ এমন আছে যেটা আমি করতে পছন্দ করি না, সেটাও আমায় করতে হয়, সেটা তো স্বাভাবিক। যেমন আমার এক সময় রান্না করতে ভালো লাগে না, কিন্তু রান্না করতে হয়। কাচতে ভালো লাগে না, কাচতে হয়। আমাদের সাধারণ জীবনযাত্রায় যেগুলো করতে হয় সেগুলো তো আমাদের করতে হবে, তবে যেটুকু করতে হবে ভালোবেসে করতে হবে, দায়িত্ব নিয়ে, যেটা আমার করা মধ্যেই পড়ে আমাকে সুতরাং করতেই হবে। তো যাই হোক, সেটা যে যার ব্যাপার, যে যার সংসারে সেরকমভাবেই কাজ করবে, কে কি কাজ করবে সেটা তার ভাবনা, কিন্তু কাজের মধ্যে থাকো। আর প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালো থাকো। ভাত একদম উপর করে দিয়ে এসছি, এবার খাবো, আর তোমরাও খেয়ে নাও।